ওরা কওয়ারা এসব ওরাই টপ।
আমরা শ্যাম্পুলারা কি ফাউনি ভাইয়া?
ওর মাথা নষ্ট।
এখন থেকে টিকটকে ট্রেন্ডিং কাঁপাইবো।
আমরা শ্যাম্পুলারা ভাইয়া।
আয় ভাই, তুই আমার কাছে আয়, তোরা আইকলা বাঁশের মধ্যে শ্যাম্পু লাগাইয়া ওইটা তোর।
অনেকেই চাইতাছে আমাদের দমাতে, পারবে না আমাদের গতি কমাতে।
কন্ট্রোল।
এদেরকে দেখে কেউ হাসাহাসি করবেন না, আল্লাহ হয়তো তাদেরকে বেরেন চালায় দুনিয়াতে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ
আসল কথা হলো, কোনো এক বৃষ্টিপাতের রাতে ফার্মেসি ছিল বন্ধ, আর ওই রাতে শ্যাম্পু পরে জন্ম নিয়েছে এদের মতো কিছু বন্ড।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আজকাল ভদ্রতাকে বলে কিছু মানুষের সহ্য হয় না, যারা আমাদের চিনে না তাদেরকে চিনাইতেছি।
টিকটকে বন্ডামি কইরা যতই ফলোয়ার বানাও বুয়া, রোস্টারদের হাতে পড়ে গেলে মেরে দিবে।
আজকের ঘটনা,
আজকে এই বন্ডদের পিছনে শ্যাম্পু লাগিয়ে
আমরা অনেক সরল সোজা, দিতে পারি অনেক ভারী বোঝা, সহজে করে দিবা খুঁজা,
ঠান্ডা মাথায় পরিয়ে দিবা হাতে মোজা।
আমি তো ডরাই গেছিলাম না বেটা।
গাইস, মাদ্রাসার ছাত্র দুই ধরনের হয়। এক, নিজের ইচ্ছে পড়ালেখা কইরা হাফেজ হুজুর হওয়া, মাওলানা হওয়া। দ্বিতীয়, পরিবারের চাপে মাদ্রাসায় পড়া। আমাদের এই টিকটকের বন্ড হুজুররা তারা পরিবারের চাপে মাদ্রাসায় পড়ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তাদের পরিবার যখন তাদেরকে চাপ দিয়ে মাদ্রাসায় পড়াইছে, এখন তারা তাদের পরিবারকে বাবা না ডাইকা ওমর অন ফায়ারকে বাবা ডাকতেছে।
এতিমখানার দেয়ালে ইটের টুকরা দিয়ে লেখা ছিল, চাওয়ার ছিল অনেক কিন্তু পাইনি আমি কিছু, আরেকটিবার ফিরে এসো।
আব্বু, কথা ছিল কিছু।
এক কথা বলতে গেলে এই বন্ড হুজুরগুলো ওমর অন ফায়ারের নাজায়েজ সন্তান।
মানে?
না মানে একটা সন্তানও তার বাবার এতটা প্রশংসা করে না যতটা প্রশংসা তারা ওমর অন ফায়ারকে করে।
জায়গাটাকে কি চিনছ? চিনবাই তো,
কারণ জায়গাটাতে তোরা আব্বা Omor on fire video করে।
আমি কাউকে দেখে কখনো ভয় পাইয়া কথা বলি না। যদি ভয় পাইতে হয় তাহলে আল্লাহকে পাবো, কোনো ইনসানকে না।
কর্ম কইরা খা ভাই, ধর্ম বেচা না। যদি আল্লাহকে ভয় করতি তাহলে আল্লাহর গোলামি করতি, ওমর অন ফায়ারের না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
অনেকেই বলতেছে আমরা বলে টিকটকে শ্যাম্পু লাগাইতাছি।
তাও সত্য।
আজ থেকে লাগাবো।
তোরা হুজুর মানুষ, তোরা মসজিদে গিয়া পাঁচ ওয়াক্ত আজান লাগাইবি, আমার মতো মূর্খ মানুষদেরকে ইসলামের দাওয়াত দিবি। তোরা আইসা টিকটকে বলস ওই শ্যাম্পু লাগা, তোরা কেন এসব ভিডিও করবি?
তোমরা ভিডিও বানাইলে দোষ নাই, আমরা হুজুররাই ভিডিও বানাইলে দোষ।
কি আশ্চর্য কথা!
আমরা হুজুরা ভিডিও বানাইতে পারবো না। আচ্ছা, আমি তোমাদের কথার সাথে একমত হইলাম। আজ থেকে আমরা ভাত খাবো, তোমরা খাইও না।
বাহ সুদ ভাই বাহ, কত সুন্দর যুক্তি দিলি। আসলে হুজুররা হলো আমাদের সবচেয়ে সম্মানী ব্যক্তি, আমরা তাদেরকে সম্মান করি, কারণ তাদের পিছিয়ে আমরা নামাজ পড়ি। তোরা হুজুর, তোরা টিকটক কেন করবি না? তোরা টিকটক কর ভালো কথা, তোরা ইসলামের দাওয়াত দে। তোরা কেন টিকটক এসে শ্যাম্পু লাগাইবি? আবার বলতেছস তোরা ভাত খাইবি আমরা খাইবো না। মানে টুপি পাঞ্জাবি লাগাইলে হুজুর হওয়া যায় না। আসলে তারা টুপি পাঞ্জাবের অসম্মানই করতেছে।
পারবে না আমাদের গতি কমাতে।
বাংলাদেশ পঁচানব্বই পার্সেন্ট মুসলিমদের দেশ, আর মুসলিমরা যাদেরকে বেশি সম্মান করে তারা হুজুর মাওলানা আলেম। আর তোরা হুজুর মাওলানাদের পোশাক পইরা, নবী সুন্নত দাড়ি পাঞ্জাবি পইরা টুপি লাগাইয়া তোরা বন্ডামি করতেছস। তোরা কি ভুলে গেছস এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলিমদের দেশ? তোরা বন্ডামি করবি, তোরা টুপি পাঞ্জাবি খুইলা বন্ডামি কর। তোরা কেন টুপি পাঞ্জাবি লাগাইয়া বন্ডামি করবি আর টুপি পাঞ্জাবের দোষ হইব না? মানে বাংলাদেশে যদি কোনো আইন থাকে তাদেরকে আইনের আওতায় আনা হোক।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।